আবারও agartala রেল পুলিশের হাতে আটক অবৈধভাবে ভারতে আসা তিন বাংলাদেশি নাগরিকের সাথে আটক অবৈধভাবে পারাপারে সাহায্য করা এক যুবক। এ বিষয়ে বুধবার agartala রেল পুলিশের ওসি তাপস দাস বলেন, যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে তিনজন বাংলাদেশি নাগরিক সহ একজন ভারতীয় যুবককে আটক করতে সক্ষম হয়। তিনজন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলপথ ধরে অন্য রাজ্যে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা কলকাতা হয়ে গুজরাটের উদ্দেশ্যে রওনা হয়েছিল। তাদেরকে বুধবার আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি।
আজকে আমরা agartala জিআরপি থানা এবং বিএসএফ এবং আমাদের agartala আরপিএফ এবং আমাদের যারও সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে agartala রেল স্টেশনে মোট চারজনকে আমরা গ্রেপ্তার করি। তো চারজনের মধ্যে তিনজন বাংলাদেশি ন্যাশনাল আর একজন আছেন যিনি মানে আমাদের ত্রিপুরার বাসিন্দা। তো অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশি যে তিনজন আছেন তারা অবৈধ উপায়ে আমাদের ভারতবর্ষের বর্ডার ক্রস করে এসছে এবং তারা রেলপথের মাধ্যমে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করেছিল। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বলেছিল যে তারা কলকাতা হয়ে গুজরাটে যাবে, এরকম বলেছে। তো নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো মনমোহন সিনু মগ, যিনি খাগড়াছড়ি জেলার অন্তর্গত বাংলাদেশ। অন্যজন হলো সুকি আক্তার, উনি পটুয়াখালী ডিস্ট্রিক্টের বাংলাদেশ। এবং আরেকজন আছেন ববিতা দেবনাথ, উনি পটুয়াখালী বাংলাদেশ। এবং যারা ইন্ডিয়ান একজন আছেন আমাদের ইস্ট ডুকলির বাসিন্দা, তো ওনার নাম হলো শ্যামল দাস। তো অ্যাকচুয়ালি তারা ওই অবৈধ উপায়েই মানে যিনি আছেন শ্যামল দাস, উনিও ওনাদেরকে হেল্প করছিলেন। আমরা মানে প্রাথমিকভাবে জানতে পারলাম এই সুবাদে তাদের ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। তো আমরা ইন্টারোগেশনের জন্য মহামান্য আদালতে মানে আপিল করেছি। তো দেখি যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদেরও আইনের আওতায় আনব।
কেন এসেছেন, কি উদ্দেশ্যে?
কেন বলতে এখানে যেমন যিনি মগ সম্প্রদায়ের যিনি আছেন উনি বলছেন যে কাজের সন্ধানে এরকম বলেছেন। তো আর অন্যজন যিনি একজন আছেন যে সুকি আক্তার, উনি আগেও এসেছিলেন ভারতবর্ষে, আগেও মানে বেঙ্গালুরুতে গিয়েছিলেন এরকম বলেছে। তো কাজের সুবাদে গিয়েছিল। তো ওখানে আবার ওই সীমান্ত দিয়ে মানে কলকাতা সীমান্ত দিয়ে নেমেছিল। তো আজকে মানে আবার ওই মানে এখানে যে বর্ডার আছে বর্ডার ক্রস করে মানে আবার ওই যাওয়াতেই যাওয়ার প্ল্যান করছিল এরকম।